তো তারা খুব এক্সাইটেড। তো ভাইয়াদের বাড়ি কোথায়?
আমাদের ভাইয়া বাড়ি হচ্ছে ধনুই।
ধনই সে। তো দারুণ লাগতেছে ভাইকে। বন্ধুরা, বাবুল খার প্রজেক্টের পাড় থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজ 17ই জুন, ঈদের দিন। তো আজকে ঘুরতে আসলাম, প্রচুর মানুষ এখানে ঘুরতে আসছে। এই যে ভাসমান একটি রেস্টুরেন্টও রয়েছে এখানে। তো খুব সুন্দর একটি পরিবেশ, তো সেই কারণে আমরা এখানে ঘুরতে আসছি। এই বাবুল খার প্রজেক্টে কি কি রয়েছে ইভেন্ট, তো প্রত্যেকটি ইভেন্টই আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। তো সঙ্গে থাকুন পুরো ভিডিও জুড়ে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন দেখতে থাকি আজকের ভিডিও। খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে এটা হচ্ছে প্রবেশদ্বার রেস্টুরেন্টে যাওয়ার। একটু ভিতরে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে সুন্দর একটি ঘাট রয়েছে পাশেই, তো সাথে একটি নৌকা। তো খুব অন্যরকম একটা দৃশ্য এখানে। আমাদের ভাইয়েরা ঘুরতে আসছে, তো তারা খুব এক্সাইটেড। তো ভাইয়াদের বাড়ি কোথায়?
আমাদের ভাইয়া বাড়ি হচ্ছে ধনুই।
ধনই থেকে আসছেন।
জি ভাইয়া।
ধনই আমাদের এখান থেকে প্রায় 5 কিলোমিটার হবে দূরত্ব। তো এখান থেকে ভাইয়েরা আসছে, অনেক দূর দূরান্ত থেকেই এইখানে আসে ঘোরার জন্য, কারণ ঘোরার জন্য এই পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং মনোরম। এই যে বাঁশের বেঞ্চ বানিয়ে দেওয়া হয়েছে। তো এই যে একটা মানে লাভিং পয়েন্ট, এই যে এক ভাই এখানে বসে ছবি তুলতেছে এই লাভিং পয়েন্টে বসে, তো দারুণ লাগতেছে ভাইকে। বন্ধুরা, সামনে একটি সুন্দর কাঠের সেতু রয়েছে, তো এখন আপনাদেরকে দেখাচ্ছি সেই কাঠের সেতুটিকে। তো এই যে কাঠের সেতুটি রয়েছে, আমরা এখন হেঁটে যাচ্ছি কাঠের সেতুর উপর দিয়ে। আবার এই যে সামনে একটি বসার সুন্দর একটি স্থান করে দেওয়া হয়েছে, উপরে বনের ছাউনি আছে। তো এই যে একটি বট গাছের নিচে বসার স্থান রয়েছে। তো এই যে এক ভাই বসে বসে ছবি তুলতেছে এখানে।
যেটি দারুণ জায়গা, দোলনা রয়েছে। তো এই যে হেরিকেন দিয়ে এই জায়গায় একটা বসার সিট বানানো হয়েছে। এই যে কিছু ভাইয়েরা আছে এখানে বসে আছে। তো যে এখন পরন্ত বিকেল, সূর্যটা জলের ভিতরে পড়েছে আর দারুণ এক মুহূর্তের সৃষ্টি হয়েছে। হালকা ঢেউ রয়েছে জলের ভিতরে। তো সামনে রয়েছে একটি জলের ভিতরে একটি ঘর রয়েছে। তো আপনাদেরকে সামনে যেয়ে সেটি দেখাবো।
দর্শক, এখন আপনাদেরকে একটু রাতের ভিউ দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে ভাসমান রেস্তোরাঁ। তো এই যে আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাচ্ছি।